নমস্কার, Inside Sports Bangla সকল দর্শককে আবারও স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর ডার্বি মানেই যেন এখন মোহনবাগান, সে ফুটবল হোক বা হকি হোক। আর এরকমই ঠিক একটা খেলা কিন্তু কালকে হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম, অর্থাৎ 23শে মার্চ ডুমুরজলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সেটা কিন্তু ছিল ক্যালকাটা হকি প্রিমিয়ার লিগ। সেখানে কিন্তু মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল অর্থাৎ ডার্বি ছিল। সেখানে মোহনবাগান 3-1 গোলে কিন্তু জিতে গেছে এবং ফাইনাল জিতে গিয়ে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। সেখানে কিন্তু উপস্থিত ছিল একাধিক ব্যক্তি এবং সেটারই ঠিক আজকে একটা সেলিব্রেশন ছিল, সেটি মোহনবাগান ক্লাবে হয়েছে। অর্থাৎ 24শে মার্চ সোমবার সেই সেলিব্রেশন হয়েছে, পতাকা উত্তোলন হয়েছে এবং বিভিন্ন দলের ক্যাপ্টেন, দলের কোচ এবং প্লেয়ার সেখানে উপস্থিত ছিল এবং দলের যে সচিব অর্থাৎ মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তাদের স্মারক দিয়ে সম্মান জানিয়েছেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রেখেছেন এবং ঘোষণা করেছেন 1.5 লক্ষ টাকা প্রাইজ মানি, অর্থাৎ হকি দলের উন্নতির জন্য 1.5 লক্ষ টাকা পুরস্কারও তিনি ঘোষণা করেছেন। তো চলুন এবার শুনে নিই তারা কি বললেন এবং দেখে নিই সেই অনুষ্ঠানে কিছু মুহূর্ত।
আর হকি টিম গত 3 বছর ধরে প্রত্যেক বিভাগের সাফল্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তার মধ্যে হকির সাফল্য আমি বলবো একটু অন্য ধরনের সাফল্য। তার পেছনে কারণ হচ্ছে আমরা 22 বছর আমাদের হকির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আমরা হকি প্লেয়ার কিভাবে হয়, টিম কিভাবে হয়, সত্যি কথা বলছি আমাদের কারোর জ্ঞান ছিল না। সেইখানে আমরা হকি টিম তৈরি করার সিদ্ধান্ত নিই এবং হকি সচিব হন শুভাশিস পাল, তিনি এবং তার হকি সাব কমিটির প্রত্যেকটি মেম্বার, সুদীপ্ত আছে, সুব্রত আছে, সঞ্জয় আছে, সুপ্রভাত আছে, অরিজিৎ আছে, দেবাশিস রায় আছে, সে কোথায় গেল? তো সবাই মিলে ঐকান্তিক চেষ্টায় এবং জনি ভাইকে পাওয়া গেছিল, যে আমি তো মনে করি 3 বছর ধরে আমাদেরকে একটা বড় স্তম্ভ, আমাদেরকে হকির পাঠ কিন্তু জনি ভাই পড়িয়েছে, কোথার থেকে প্লেয়ার আনা যাবে, কোথার থেকে ভালো প্লেয়ার হবে। আমরা টাকা প্রচুর খরচা করেছি, এটা ঘটনা, কিন্তু টাকা খরচা করে মোহনবাগানের সব বিভাগই করছে, কিন্তু চ্যাম্পিয়নটাও হতে হবে। তো মোহনবাগানের এই 3 বছরে যে ঈর্ষণীয় সাফল্য হয়েছে, তার মধ্যে হকিকে আমি প্রথম রাখছি। তার পেছনে কারণ হচ্ছে এটা যেটা বললাম, 22 বছর পর হকি খেলা শুরু করা এবং 3 বছরের মধ্যে দুবার চ্যাম্পিয়ন, একবার রানার্স, এক পয়েন্টের জন্য।
এক পয়েন্টের জন্য আমরা রানার্স হয়েছি। প্রথমবার চ্যাম্পিয়ন, দ্বিতীয় বছর রানার্স, এবার চ্যাম্পিয়ন। এবং এবারও আমরা অপরাজিতভাবে হয়েছি। আমরা একটা ম্যাচও হারিনি, খালি একটা ম্যাচ আমরা ড্র করেছি। তো তার জন্য আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ক্লাবের তরফ থেকে আমরা সবাই মিলে এনাদেরকে, প্লেয়ার এবং কোচেদেরকে আমরা 1.5 লক্ষ টাকার প্রাইজ মানি ঘোষণা করছি। 1.5 লক্ষ টাকা ওনাদের মধ্যে ভাগ করে সবাই পাবে, ইনক্লুডিং মানিকও ওদের সঙ্গে যে কাজ করেছে, মানিকও একটা ভাগ পাবে। তো সবাই প্রত্যেকে এর মধ্যে কাজ করেছে, কেন প্রত্যেকের আমি মনে করি একটা না একটা ভূমিকা পালন করে। তো।